বিধি, স্টোর রুমের দরজা তো বন্ধ, তাহলে ও গেল কোথায়? নিশ্চয় বেডরুমে গেছে তৈরি হতে। এই মেয়েটাও না কারো কথা শোনে না।
সাহেববাবু, সাহেববাবু, আমি দম নিতে পারছি না, দরজা খুলুন। সাহেববাবু, দরজা খুলুন। সাহেববাবু, দরজা খুলুন।
ওর চিৎকার তো স্টোর রুম থেকে আসছে।
সাহেববাবু, দরজা খুলুন।
বিধি, তুমি ভিতরে না?
সাহেববাবু, সাহেববাবু, আমাকে বাইরে বের করুন।
বিধি, আমি
সাহেববাবু, এখানে প্রচন্ড ধোঁয়া, আমাকে বের করুন এখান থেকে, আমি দম নিতে পারছি না এখানে।
বিধি তুমি ভয় পেও না, আমি এক্ষুনি কিছু করছি। বিধি, দরজা খুলছে না, মনে হচ্ছে জ্যাম হয়ে গেছে।
সাহেববাবু, আমি দম নিতে পারছি না ভেতরে।
সত্যিই আদিনাথ, তোমার এই অসহায় অবস্থা দেখে আমার খুব মজা লাগছে। তুমি ভানুর কাছে যাবার যতই চেষ্টা করো না কেন, কিন্তু তুমি কিছুতেই পৌঁছতে পারবে না। এই দরজা কালা জাদু দিয়ে বন্ধ করা হয়েছে। এই মন্ত্র ততক্ষণ পর্যন্ত চালু থাকবে যতক্ষণ তোমার প্রেমিকা।
কত ভালোবাসায় ভানুদিদি এটা এনেছিলেন আদি দাদাকে উপহার দেবার জন্যে। বিধি বৌমা আর আবিরও তো ভানু দিদি আর আদি দাদার প্রতিচ্ছবি। এই সিন্দুক বিধির হাত দিয়ে আবিরকে দেব।
আরে একবার দেখে তো নি এটা চলে কি না।
গোটলু, আমার সোনা।
ভানু, ভানু দিদি,
হ্যাঁ গোটলু, আমি বলছি, তোমার ভানু দিদি। আমাকে সাহায্য করো, সগুনার ঘরের দিকে এসো গোটলু।
হে দেবী মা, ভানু আমাকে ওই ঘরের দিকে যেতে কেন বলছে?
দেখো বিধি, ভিতরে নিশ্চয়ই এমন কিছু আছে যা দিয়ে তুমি তোমার মুখটা ঢাকতে পারো। তুমি নিঃশ্বাস নিতে থাকো। বিধি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ তো? তুমি ভয় পেও না বিধি, তুমি ওখানে থাকো। আমি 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 চেষ্টা করছি।
সাহেববাবু, আপনার ব্যথা লেগে যাবে, আপনি যান, আপনাকে আমার দিব্যি।
দেখো বিধি, আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি অনেকবার আমাকে বাঁচিয়েছো, আজ আমার পালা। আমি তোমার কোনো কথা আজকে শুনবো না। দেখো তুমি তুমি ভয় পেও না। আমি আমি দরজা খোলার চেষ্টা করছি বিধি। বিধি, ওখানে তুমি যে কোনো কাপড় দিয়ে তোমার মুখটা ঢাকো আর নিঃশ্বাস নিতে থাকো।
আমি আসছি ভানু দিদি, আসছি। হ্যাঁ, এ তো ভয়ঙ্কর অমঙ্গল। এই ঘরের দরজা তো খোলা।
সবকিছু লুকিয়ে দাও পর্দার পেছনে, অন্ধের মনের চোখের আড়ালে, মিথ্যের ছায়া ছড়িয়ে যাওয়ার শরীরে। হে সময়, দেখিয়ে দে তোর ক্ষমতা। ফট।
এ তো ত্রিশালার গলার আওয়াজ।
সগুনা দিদি, ব্যাস আর কিছুক্ষণ মাত্র।
সগুনা,
বিধি, বিধি, কি হলো? তুমি চুপ করে আছো কেন? কাপড় খোঁজো বিধি।
হ্যাঁ সাহেববাবু।
একে তো একদম আমার মতো দেখতে। কি হলো বিধি, এর আগে কখনো আয়না দেখোনি? আমি তোমার গত জন্মের আয়না, ভানু, ভানুমতি আমি। কি হলো, ভয় পাচ্ছ কেন? তোমাকে আমি ভয় দেখাতে নয়, তোমাকে অভিনন্দন জানাতে এসেছি। অপূর্ণ ভালোবাসাকে পাওয়ার অভিনন্দন। বিধি, ভালোবাসার শক্তি এতটাই শক্তিশালী হয় যে তার সামনে পরিস্থিতি যতটাই জটিল হোক, অসহায় হয়ে মুখ থুবড়ে পড়ে। ভালোবাসা তো গত জন্মেও ছিল আমার কাছে, কিন্তু আমি সে ভালোবাসা পাইনি। তবে আমার সেই অপূর্ণ ভালোবাসা এই জন্মে তুমি পূর্ণ করবে। তোমার সিঁথিতে এই যে সিঁদুর রয়েছে, এটা আমার আদিনাথ রানাবাবু আর তোর আবির সাহেববাবু, এনাদের ভালোবাসার চিহ্ন। বিধি, আমার আদিনাথ রানাবাবুকে এই জন্মে তুমি আবিরবাবু রূপে পেয়েছ। তুমি ভাগ্যবতী। মা জগদম্বা তোমাকে আরও একটা সুযোগ দিয়েছেন তোমার ভালোবাসাকে পাওয়ার। কিন্তু বিধি, ভালোবাসার পথ ওই জন্মেও সহজ ছিল না, আর এই জন্মেও কিন্তু সহজ হবে না বিধি। ভানুমতি আর আদিনাথের ভালোবাসার পাশাপাশি তাদের ভালোবাসার শত্রুও পুনর্জন্ম নিয়েছে। তাকে দুর্বল মনে করো না। আমাদের ভালোবাসার শত্রু গত জন্মেও ছিল আর এই জন্মেও আছে। তোমাকে সাবধান থাকতে হবে। সবার সঙ্গে লড়াই করো তুমি, কিন্তু তোমার ভালোবাসাকে দুর্বল হতে দিও না। তোমার ভালোবাসাকে তোমার শক্তির রূপ দাও বিধি, শক্তি করে তোলো।
সবার সঙ্গে লড়াই করো, তোমার ভালোবাসাকে হেরে যেতে দিও না, কারোর সামনে মাথা নত করবে না। তুমি ভানু নও, তুমি হলে বিধি। তোমার সঙ্গে ভানুমতির ভালোবাসা আর বিধির সিঁদুরের শক্তি দুটোই রয়েছে। নিজেকে কখনো দুর্বল মনে করো না। বলো, তুমি কি এই জন্মে তোমার ভালোবাসাকে অর্জন করতে পারবে? বলো বিধি, পারবে করতে?